দেখা যাক এক ওভারে কত রান নিতে পারে। ব্যাটিং প্রান্তে রয়েছেন ঈদগাঁও থেকে আগত মিজান এবং বোলিং প্রান্তে গুটি গুটি পায়ে আসতেছেন। ব্যাটিং প্রান্তে রয়েছেন মিজান। প্রথম বল আলতো করে বেঁধে লেগেছেন একটি রান। তো নন স্ট্রাইকে রয়েছেন মিজান এবং স্ট্রাইক প্রান্তে রয়েছেন বকুল। দেখা যাক বকুল কি করতে পারেন। তারা কিন্তু দুজনেই 4 ওভারে প্রায় 70 রান মতো এনেছেন। দেখা যাক কি হয়। গুটি গুটি পায়ে বল করতে ব্যাটিং প্রান্তে বকুল শট খেললেন, কিন্তু ওয়াটার শট, সরাসরি একটা চারের মার দেখতে পেলাম বকুলের ব্যাট থেকে। দেখা বকুল ব্যাটিং প্রান্তে রয়েছেন এখন এবং নন স্ট্রাইকে রয়েছেন মিজান। স্ট্রাইক প্রান্তে রয়েছেন বকুল। এই যে গুটি গুটি পায়ে বল করতে আসলেন। আর একটি সিক্সের মার দেখতে পেলাম একেবারে সরাসরি বিল্ডিং এর উপরে, ওয়াটার সিক্স। আচ্ছা আচ্ছা, দুই বলে দুইটি বাউন্ডারি হাঁকিয়েছেন, একটা ফোর এবং একটা সিক্স। যাই হোক, ক্রিকেটকে যারা ভালোবাসেন অবশ্যই কমেন্টে জানাবেন। ক্রিকেট হচ্ছে ছেলেদের প্রিয় খেলা। দেখা যাক গুটি গুটি প্রায় আবার বল করতে আসলেন বকুল ব্যাটিং প্রান্তে, কিন্তু না, ব্যাটে বলে হয় নাই, অর্থাৎ লেগ বাই আরেকটি রান। যাই হোক, আরেকটি বল রয়েছেন, হয়তো দুটি একেবারে কয়টি রান আনতে পারে তারা দেখি। প্রথম বলে কিন্তু মিজান ব্যাটে খানা লেগে একটি রান। তারপরে হ্যাঁ বকুল দুই বলে দুইটি বাউন্ডারি হাঁকিয়েছেন, একটা সিক্স এবং একটা ফোরের মার। আর একটি সিক্স এর মার দেখতে পেলাম, আকাশ সমান বল একেবারে মাঠের বাইরে। আর একটা সিক্স এর মার দেখতে পেলাম মিজানের ব্যাট থেকে, অর্থাৎ একেবারে তিনটি ওভার বাউন্ডারি দেখতে পেলাম আমরা। আর একটি বল রয়েছে, দেখা যাক এই বলও বাউন্ডারি হয় কিনা। দেখা যাক গুটি গুটি পায়ে বল করতে মিজান ব্যাটিং প্রান্তে, আবারও সিক্স এর মার এবং সিক্স এবং সিক্স। এক ওভারে চারটি বাউন্ডারি মেরে হাঁকিয়েছেন, অর্থাৎ মিজান 50 হাঁকিয়েছেন। মিজান 50 করে ফেলছেন, অলরেডি 50 করে ফেলছেন। আবার তাহলে তো মিজান ভাই বেটা আবার করে দেখো, যাই হোক 50, এক ওভারে চারটি ওভার বাউন্ডারি দেখতে পেলাম। ধন্যবাদ সবাইকে। একটি ওভার আরেকটি ওভারে যুক্ত হলাম, দেখি এই ওভারে কত রান নিতে পারে। নতুন বলার এসেছেন, তিনি গুটি গুটি পায়ে বল নিয়ে আসতেছেন। ব্যাটিং প্রান্তে রয়েছেন বকুল। ও এটা শর্ট, ওটা শর্ট, সিক্স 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 এর মাধ্যমে পেলাম বকুলের ব্যাট থেকে। একেবারে স্কুলের পাহাড়ের উপরে কিন্তু বলটা চলে গেলেন। দেখা যাক প্রতি ওভারে কিন্তু চারটা পাঁচটা করে বাউন্ডারি হাঁকাচ্ছেন তারা দুজনেই। অলরেডি কিন্তু মিজান 50 করে ফেলেছেন। দেখা যাক এখন কি হয়। এক ওভারে কিন্তু প্রথম বলে বাউন্ডারি, দেখা যাক কি হয়। দ্বিতীয় বল, দেখা যাক কি হয়। এই ব্যাটিং প্রান্তে বকুল, ও এটা শর্ট, কিন্তু একটি ছোট্ট একটি রান। হ্যাঁ, এক রানের জন্য প্রান্ত বদল করলেন। এখন ব্যাটিং প্রান্তে রয়েছেন মিজান, তিনি কিন্তু ঈদগাঁও থেকে আগত। দেখা যাক কি হয়, তিনি কি করতে পারে দেখি। মিজান ব্যাটিং প্রান্তে রয়েছেন, গুটি গুটি পায়ে বল আসতেছেন, আসতে গুটি গুটি পায়ে। ও রে, সিক্স এর ছিল, সিক্স মার, সিক্স মার, ভাগ্য ভালো ছিল কোনো রকম সিক্স। ও এটা কিন্তু বাউন্ডারিতে কিন্তু কোনো প্লেয়ার ছিল না, হলে আউট হলে হতে পারতো, কিন্তু ভাগ্য শট, এরকম শটে কিন্তু আউট হয়।
দেখা যাক, আজকে কিন্তু কোনো বোলিংয়ে কিন্তু ভালো করতে পারতেছে না, কারণ প্রতিটা বোলিংই কিন্তু মার খাচ্ছে, প্রতি বলে বাউন্ডারি হাঁকাচ্ছেন ব্যাটসম্যান। দেখা যাক কে হয়। তিনি কিন্তু আরেকবার আসছেন ব্যাটিং প্রান্তে, কিন্তু মিজান ঈদগাঁও থেকে আগত। দেখা যাক গুটি গুটি পাইয়ে মিজান কিন্তু ব্যাটিং প্রান্তে। ও মা, 6 6 6 6, আরেকটু সিক্সের মার দেখতে পেলাম মিজানের ব্যাট থেকে, একেবারে মাঠের বাহিরে স্কুলের পাহাড়ের উপরে উঠাই দিলেন, অর্থাৎ সিক্সের মার দেখতে পেলাম মিজানের ব্যাট থেকে। দেখা যাক কি হয়, গুটি গুটি পায়া। এবার চলতেছে নার্স ঘনিয়া বনাম দরকারি আমরা। ও ভালো ছিল কিন্তু ভাগ্য ভালো যে ব্যাটে বেলা হয় নাই, অর্থাৎ ডট বল। অনেকক্ষণ পর একটা ডট বল দেখতে পেলাম। দেখা যাক কি হয়। যে ব্যাটিং প্রান্তে এখন মিজান গুটি গুটি পায়ে বোলিংয়ে আসতেছেন, গুটি গুটি পায়ে মিজান কিন্তু ব্যাটিং প্রান্তে রয়েছেন। আবার একটা সিক্স, আবার একটা সিক্স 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 সিক্সের মার দেখতে পেলাম, আবার একটা সিক্সের মার। তো ওভার অলরেডি কিন্তু 4টি বাউন্ডারি, আবার বাউন্ডারি এক ওভারে। দেখা যাক কত রান হয়। অলরেডি কিন্তু 100 পার হয়ে গেছে, 5-6 ওভারে 100 পার হয়ে গেছে অলরেডি। মায়েরকে মায়ের কারে টি20 না টি10 ম্যাচ চলতেছে এখন।